রান্নার সময় সিলিন্ডার লিক হয়ে আগুন ধরে যায় রান্নাঘরে। আগুন থেকে বাঁচতে দাউ দাউ করে জ্বলতে থাকা সিলিন্ডার ফেলে দেওয়া হয় পাশের ইদারায়। পরে সেই সিলিন্ডার তুলতে নেমে কুয়োর মধ্যেই ধূমপান করার চেষ্টা করে ডোমকলের পরিযায়ী শ্রমিক মিনারুল ইসলাম, আর তাতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে পড়ে মৃত্যু হলো তার। ওই পরিযায়ী শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের লস্করপুর রমনাপাড়ায়। তবে বুধবার ঘটনাটি ঘটে কেরলের পাট্টিমট্টমের লিল্লর এলাকায়। শুক্রবার তার পরিবারে খবর পৌঁছানোর পরেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার।
রান্না বান্না খাওয়ার পরে একটা সিলিন্ডার লিক ছিল, সিলিন্ডার লিক হয়ে ওই ইরা মানে গ্যাসটা ছিটে গেছিলো। কেউ কেউ ওই সেই সিলিন্ডারটা গড়াতে গড়াতে বুনে ফেলবো কুড়ে ফেলবো থরোর মতো হয়ে গেছে। তারপরে করেছে কি কয়েকজন যুক্তি করে ওই একটা পা চেম্বার না কি বলাকে কুয়ো ওখানে চেম্বার যাই হোক ছিল, ওইখানে ফেলে দেয় বলেছে, ফেলে দিয়েছে তিন চারজন মিলে ফেলে দিয়েছে, পরে লিভে গেছে। লিভানোর পরে সন্ধ্যে প্রায় পাঁচটা এরকম হবে, বলেছে ওই সিলিন্ডারটা কী হবে যে কোনো কাজে লাগবে তুল। আর কেউ ঘুচুমুচু করেছে, কেউ তুলেনি, কেউ তুলেছে, কেউ তুলতে গেছে, কেউ যায়নি, কেউ ধারে বসছে। এখন সেন্টুর কথা শুনলাম যে রসা বাঁধিয়ে ওইটা বেঁধে তুলে দিয়েছে, সিলিন্ডার না কি বলছে গ্যাস থাকে, কিন্তু ওটার আদৌই লিক ছিল। পড়ে দেওয়ার সময় ওই সিলিন্ডারে গ্যাস বেরিয়ে গেছে ওই কুয়োতে, আর কুয়োতে সামথিং পানি ছিল, বুঝতেছেন, ওই পানিতে ওই গ্যাসটা ছড়িয়ে গেছে, এরা ভাবতে পারেনি। কিন্তু পরে ক্রমে ওরা চিন্তা ভাবনা করিয়ে ওই সিলিন্ডারটা তোলার পরেও ওই পানি না জল বলছে ওদের গঙ্গে যেভাবেই হোক ওই পানিটা খাওয়া দাওয়া কি গোসল করা কি রান্না করা সেটা আমরা বলতে পারবো না, ওরাই ভাবনে। ওরা বলছে কিছু পানি আছে, পানিটা দূষিত আছে, ছেঁকে ফেলতে হবে। এখন ওরা ধাক্কা ধাক্কি করতে করতে আমাদের ওই ভাই পোকাটাই নামিয়ে দিয়েছে সেকতে সেকতে, যেটা শুনলাম আমি সেকছে সেকতে ইতিমধ্যেই ছাকার পরেই কিছু বালতি পানি আছে, মনে হয় চার পাঁচ বালতি বললো না কত, ওই রকম পাঁচ ছ বালতি হবে, তাহলে উঠে আসে। আমার ভাইপো বলেছে যে মিনারুল যে আমাকে মশাই খাইল রে, কিছু ব্যবসা কিছু দিবি নাকি? এবার যাই হোক এখন বিড়ি ফেলে দিছে কি লাইট ফেলে দিছে এরকম হবে। যখনই লাইটের বিড়ি বা বিড়ির আগুন তা ফায়ারিং হয়েছে তখন ওই আগুনটা বলে নাকি একবারে উপরে উঠে পড়েছে, এটা যেটা বললো। আগুনটা যখন উঠে পড়েছে তখন ও নিচে ওরা বা উপরকার লোক পালিয়েছে, একজনে হেঁটে ঘুরে রসা যারা ধরেছিল পানি ছাকা পাটি বালতিতে এরকম পানি ছেঁকছে, ও ঘুরতেছে আর পেটে একটু ছাকা লেগেছে, একটুকুই বললো।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।